তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনারা যারা নতুন দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তাদের টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু অনেক দিন পর, আজ প্রায় সাত থেকে আট মাস পর মাননীয়া এই প্রথমবার নতুন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের টাকা দেওয়ার যে ইয়াটা, সে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন তিনি সরাসরি। কিন্তু এরপর প্রশ্ন হচ্ছে যে কতজনকে এই টাকাটা দেওয়া হবে, কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে, এই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ যে যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম যদি হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, আগে আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি যে মাননীয়া নিজে কিন্তু ঘোষণা করেছেন সরাসরি সভা থেকে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা কিন্তু দেওয়া হলো, এইরকম তিনি কিন্তু টাকা ছাড়ার একটা কথা ঘোষণা করেছেন। তাকে আপনারা শুনুন মাননীয়া কি বলেছেন, বাকিটা আমি তারপরে বলছি।
তার মধ্যে আমি যদি বলতে যাই তাহলে আমার অনেক সময় লেগে যাবে, আমি শর্টে বলবো। আজকে যেগুলো দেড় লক্ষ মানুষেরকে পরিষেবা দেওয়া হবে তার মধ্যে বাহাত্তর হাজারের বেশি লক্ষীর ভান্ডার পাবেন, পঞ্চাশ হাজারের বেশি স্বনির্ভর গোষ্ঠী সেলফ হেল্প গ্রুপ পাবেন, ন হাজার আটশো বেশি ছাত্রছাত্রীকে শিক্ষাশ্রী স্কলারশিপ, চার হাজার আটশো বেশি উপভোক্তাকে রূপশ্রী প্রকল্পে আমরা পঁচিশ হাজার টাকা করে দিই, যারা বিয়ে করে আঠেরো বছরের পরে, সেটাও দেওয়া হবে, এবং দু হাজার পাঁচশো বেশি উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পে আর্থিক সাহায্য। অনেক রাস্তা করে দেওয়া হচ্ছে, আপনারা জানেন ভীষণ জল।
তা আপনারা শুনলেন, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে কিন্তু ডাইরেক্টলি ঘোষণা করেছেন যে প্রায় বাহাত্তর হাজারেরও বেশি লক্ষীর ভান্ডার পাবে। তো এই কথাটার কিন্তু একটা আমাদের অর্থ বুঝতে হবে, পাবে বলেছে কিন্তু তিনি তিনি ডাইরেক্টলি কিন্তু কবে টাকা দেওয়া হবে, কবে থেকে তাদের অ্যাকাউন্টে ঢুকবে, এসব কিচ্ছু বলেনি। বাহাত্তর হাজারকে লক্ষীর ভান্ডার দিবে এটা কনফার্ম বলে দিয়েছে, নতুনদেরই বটে এটা, কিন্তু নতুনদের। তবে কবে থেকে দেওয়া হবে, কবে তাদের টাকা ঢুকবে, এইসব নিয়ে কিন্তু তিনি এখনও পর্যন্ত কোনো ঘোষণা করলেন না। এটা কিন্তু একটা সন্দেহের জিনিস থেকে গেল যে তাহলে তাদের টাকাটা কি সেই ডিসেম্বর মাস থেকেই ঢুকবে?
না এই সেপ্টেম্বর থেকে ঢুকবে? এই প্রশ্নটা কিন্তু এখনও পর্যন্ত এটার উত্তর আপনারা পাবেন না, বা আমিও এর উত্তর পাওয়া যাচ্ছে না। কারণ মাননীয়া নিজে কিন্তু শুধু বললেন যে বাহাত্তর হাজারেরও বেশি লক্ষীর ভান্ডার পাবেন, এই যে কথাটা বললেন তিনি, তারপর থেকে তিনি কিন্তু একটা কিচ্ছু আর বললেন না যে তাদের অ্যাকাউন্টে কবে থেকে টাকা ঢুকবে, কবে কি হবে, এই সম্বন্ধে তিনি কোনো কিছু জানালেন না। তো এটা জিনিস যে লক্ষীর ভান্ডার নতুনদের টাকা দেওয়ার যে একটা ইয়া হচ্ছে, প্রসেসিং শুরু হচ্ছে, তা কিন্তু প্রমাণিত হচ্ছে যে তিনি বিভিন্ন সভা থেকে লক্ষীর ভান্ডার আগে এই নতুনদের উদ্দেশ্যে তিনি সেরকম কিছু কিন্তু বলতেন না, এখন তিনি বলছেন যে হ্যাঁ নতুনদেরকেও টাকা দেওয়া হবে। তো আপনারা খুব তাড়াতাড়ি এই নতুন যারা আবেদন করেছেন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য তারা অবশ্যই টাকা পাবেন। আর আমি তো আপনাদেরকে বলেছি যে ফর্ম ভেরিফাই যে প্রসেস তা কিন্তু আগস্ট মাসের এক তারিখ থেকেই শুরু হয়ে গেছে। তো এই ভেরিফাই প্রসেস শেষ হওয়ার পরেই ফর্ম অ্যাপ্রুভ হতে শুরু করবে। তো এখন ভেরিফাই প্রসেস চলছে, প্রায় সব ডিস্ট্রিক্টেরই শুরু হয়ে গেছে, কিন্তু অনেকে এখন প্রশ্ন করছেন যে কিছু কিছু ডিস্ট্রিক্টের নাকি ভেরিফাই প্রসেস হয়নি, কিন্তু আপনাদেরকে বলে রাখছি যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টেরই ভেরিফাই প্রসেস শুরু হয়েছে। তবে হ্যাঁ, কিছু ডিস্ট্রিক্টের কম ভেরিফাই হয়েছে, মানে চলছে এখনও, সবার কিন্তু হয়নি। তো আস্তে আস্তে আপনাদের সবারই ভেরিফাই প্রসেস কমপ্লিট হয়ে যাবে, আপনারা ওয়েট করতে করুন কিছুদিন। একসাথে এতগুলো ফর্ম ভেরিফাই করা তো সম্ভব নয়, তাই আস্তে আস্তে করা হচ্ছে। তো ভেরিফাই প্রসেস শুরু হয়েছে সব ডিস্ট্রিক্টে, এটা আমি আপনাদেরকে কনফার্ম বলতে পারছি। এর সাথে তিনি আরেকটা জিনিস বলেছেন যে বাংলা বাড়ি প্রকল্পে বাংলা বাড়ি প্রকল্পে আড়াই হাজারেরও বেশি লোককে আর্থিক সাহায্য, এই কথাটার একটা কিন্তু মানে আছে, আপনারা ভালো করে বুঝবেন। আর্থিক সাহায্য মানে আপনাদেরকে টাকা দেওয়া হবে, হয়তো ধরুন আপনার বাড়ি ভেঙে গেছে এই বৃষ্টিতে বা এই সবে, বা কারো কিছু ক্ষতি হয়েছে বাড়ির, সেই বাড়িটা মেরামত করার জন্য বা বাড়িটা সারার জন্য আপনাকে টাকা দেওয়া হবে, আর্থিক সাহায্য করা হবে। বাংলা বাড়ি প্রকল্পের আরও বাংলা বাড়ি দেওয়া হবে, এরকম কিন্তু তিনি ঘোষণা করেননি। এটা একটু ভালো করে আপনাদেরকে বুঝতে হবে তার কথাটা, যে তিনি দিয়ে বলেছেন শুধুমাত্র আর্থিক সাহায্য, মানে ধরুন আপনাদের বাড়ি ভেঙে গেছে বা তাদের ওই বাড়িটা তৈরি করতে, ভাঙাটা ঠিক করতে যা প্রয়োজন হয় সাহায্য, সেটা কিন্তু দেয়া হবে। আড়াই হাজারের বেশি লোককে দেওয়া হবে। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল আড়াই হাজারটা অনেক কম সংখ্যায় কিন্তু লোকের, হয়তো আপনি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এক এক দুজন করেই পাবে। তো এই ছিল আজকের ভিডিও। লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুনদের টাকা দেওয়ার কথা তিনি ঘোষণা করেছেন, কিন্তু কবে থেকে দেওয়া হবে দেওয়া হবে কবে অ্যাকাউন্টে ঢুকবে এরকম কিছু বলেননি। তো একটা জিনিস তিনি বলেছেন যে বাহাত্তর হাজারেরও বেশি লোককে দেওয়া হবে। তো এটা শুধুমাত্র বর্ধমান ডিস্ট্রিক্টের দেওয়া হবে না অন্যান্য ডিস্ট্রিক্টের দেওয়া হবে, এটা নিয়ে কিন্তু কোনো কিছু তিনি ঘোষণা করেননি, এখনও এটা নিয়ে সন্দেহ রেখে দিয়েছেন। তো আজকের ভিডিও এতদূর পর্যন্ত বন্ধুরা, এখানেই শেষ করলাম। Thank you, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন technical Sunil YouTube channel. Thank you.